২০২৫ সাল শেষ হইতে আর মাত্র ৩ মাস বাকি, মাত্র ৩ মাস। কোভিড আর লকডাউন আসছিল ২০২০ সালে, মাঝখান দিয়ে ৬টা বছর নাই হয়ে গেছে। রিয়েলাইজ করতে পারছেন এই ৬টা বছর কিভাবে গেছে? আমি পারি নাই। আমার কাছে মনে হয়েছে আমি সময়ের আগে ২০২৫ সালে চলে আসছি, আর এই ৬টা বছর ২০২০ সাল থেকে যেন দৌড়ে দ্বিগুণ স্পিডে, ৬ গুণ স্পিডে আমার কাছে চলে আসছে ২০২৫-এ। কত প্ল্যান করছিলেন না ৬ বছর আগে ২০২০-এ, এটা করব, ওটা করব, ওটা স্টার্ট করব, মাঝখান দিয়ে ৬টা বছর নাই হয়ে গেছে। ইয়েস, ৬ বছর চলে গেছে চোখের পলকে। একটু নিরিবিলি বসে শান্ত পরিবেশে একটু চিন্তা করে দেখেন, ৬ বছর আগে আপনি যে ফুল অফ এক্সাইটমেন্ট নিয়ে যে প্ল্যান করছিলেন, যে চিন্তা ভাবনা পরিকল্পনা করছিলেন, তার ১০%ও কি নিজের জীবনে ইমপ্লিমেন্ট করতে পারছেন? বাস্তবায়ন করছেন কতটুকু? নিজের জীবনে আপনারই করা ওই প্ল্যান, ওই পরিকল্পনা ইম্প্যাক্ট করছে কতটুকু? একটুও না। আচ্ছা, যখন এসবের কিছুই করতে পারেন নাই তখন নিজেকে নিজে কি বলছিলেন? সঠিক সময় আসুক, সঠিক সময় আসলে শুরু করব। আসছে সঠিক টাইম? জীবনের আঙিনায় সঠিক সময় কখন উকি মারছে? আসছে? আসে নাই, আসবেও না। সঠিক সময় আসে না তো ভাই। সঠিক সময়কে নিয়ে আসতে হয় টেনে টুনে জোর করে। ভালো সময় এমনি এমনি আসে না। আর ভালো সময়, সঠিক সময় আসার নিয়ে, জীবনে নিয়ে আসার একটাই সলিউশন আছে, just get up and run to the dream. Dreams have some requirements. ইচ্ছা, আকাঙ্ক্ষা, স্বপ্ন, এগুলো কিছু রিকোয়ারমেন্ট থাকে, কিছু কন্ডিশন থাকে। এই কন্ডিশনগুলো, রিকোয়ারমেন্টগুলো পূরণ করতে হয়, ফুলফিল করতে হয়। এই কন্ডিশনগুলো শূন্যস্থান রেখে জীবনে আগানো যায় না ভাই, সাকসেস হওয়া যায় না, নিজের ড্রিম পর্যন্ত পৌঁছানো যায় না। ফ্রিতে আপনি আপনার ইচ্ছা, আকাঙ্ক্ষা, স্বপ্ন কিছুই পূরণ করতে পারবেন না। ফ্রিতে শুধু একটা জিনিসই পাওয়া যায়, চ্যারিটি। শুদ্ধ বাংলায় যাকে বলে ভিক্ষা। নিতে পারবেন ভিক্ষা? ভিক্ষা নিয়ে সারা জীবন স্যাটিসফাইড থাকতে পারবেন? ২০২৫ সাল শেষ হইতে আর মাত্র ৩ মাস বাকি আছে, মাত্র ৩ মাস। আর জানেন, এখনো কিছু ওভার স্মার্ট লোকজন নিজের নিজে জাস্ট স্যাটিসফাইড করার জন্য বলবে, এই বছর তো প্রায় শেষই হয়ে গেছে, এবার নতুন বছর থেকে ফুল দমে একদম ফুল এনার্জি নিয়ে শুরু করব। পারবেন না। আপনি লিখে রাখেন, আমি বলছি, নতুন বছরেও আপনি কিছু করতে পারবেন না। কারণ যারা নিজের জীবন নিয়ে সিরিয়াস, একটা কিছু করবে তা নিয়ে ভেরি সিরিয়াস, তাদের জন্য ৩ মাস নয়, ৩ দিনই যথেষ্ট। আর আপনার কাছে তো এখনো ৩ মাস পড়ে আছে। ৩ মাসে ৯০ দিন হয়, ৯০ দিন কম হয় না ভাই। Now choice is yours. বর্তমানে আপনার নেয়া একটা ডিসিশন এটা নির্ধারণ করবে যে ভবিষ্যতে আপনি কোথায় থাকবেন। হ্যাঁ, ভবিষ্যৎ আল্লাহর হাতে, কিন্তু আল্লাহ তাকেই সাহায্য করে যে নিজেরে নিজে সাহায্য করে, যে নিজেরে নিজে হেল্প করার চেষ্টা করে। আর একটা কথা, এই গোটা দুনিয়ায় উইথাউট লেজিনেস একটা মানুষও নাই। জিনিয়াস থেকে জিনিয়াস মানুষরাও অলসতা খাইছে, লেজিনেসের শিকার ছিল, কিন্তু তারা কনসিস্টেন্সি, অধ্যাবসায় এবং ডিসিপ্লিনের সাথে ওই লেজিনেস ওভারকাম করছে, অলসতা ওভারকাম করছে, নিজের গোল অ্যাচিভ করছে এবং নিজের ড্রিমে পৌঁছাইছে। আজ বা কাল সময় করে একটু আয়নার সামনে দাঁড়াবেন, আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে নিজে প্রশ্ন করবেন, সিরিয়াসলি প্রশ্ন করবেন যে যেখানে আমি পৌঁছাতে চাই, যেটা পাওয়ার জন্য আমার হৃদয় ভর্তি আকাঙ্ক্ষা, সেটা পাওয়ার জন্য আমি আসলে কতটা চেষ্টা করছি, কতটা এফোর্ট দিছি নিজেকে নিজে। That's it. আপনার উত্তরই নির্ধারণ করবে আগামী 6 বছরে আপনি আসলে কোথায় থাকবেন। আর উত্তর খুঁজে পাওয়া তো দূরের কথা, যদি আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে নিজে প্রশ্ন করতে না পারেন, তাহলে জেনে রাখেন ২০২৬ সালেও আপনি কিছুই করতে পারবেন না। ২০২৬ সাল আপনার জন্য টোটালি ওয়েস্ট একটা বছর যাবে, যেটা এখনো আসে নাই, যেটা শুরু হইতে মাত্র আরো 3 মাস বাকি আছে। সো একটা জিনিস, একটা কথা ভালো করে নিজের মাথায় গেঁথে নেন, ভালো করে বুঝে নেন, সেট করে নেন নিজের মাথায়। মোটিভেশন নিয়ে জীবনে আগানো যায় না। মোটিভেশন নিয়ে 2-1 মিনিট, 2-1 ঘন্টা এক্সাইটমেন্ট থাকা যায়, কিন্তু নিজের গোল অ্যাচিভ করা যায় না, নিজের ড্রিমে অ্যাচিভ পৌঁছানো যায় না। যদি ড্রিমে পৌঁছাইতে চান, গোল অ্যাচিভ করতে চান, জাস্ট একটা জিনিস করেন, wake up, get up and run to your dream, just it.